না সাউয়া, তোরা কি মানুষ নাকি? আমি এদিকে না খাইয়ে সকালেতে মাঠে হাল চষতেছি, তোরে কইয়ে গেলাম যে 12টার আগে ভাত নিয়ে যাস, তুই ভাত না নিয়ে যাইয়া বাড়ি বসে কি হতেছিলি? বলে কি হতেছিলি? আমি কি বাড়ি বসে রয়েছি নাকি? সলমা এরে খাওয়ানো পড়ানো স্কুলে দিয়া তারপর সময় পালি একটু মেকআপ করতে বসি। আমার কি একটা দুটো কাজ, দুনিয়ার কাজ।
আচ্ছা।
কওদি, এডে কোনো কাজ হলো? সলমাইয়েরে খাওয়ানো পড়ানো দেখাশোনা করা এ তো সব বিটিরেই করে। হ্যাঁ, সব বিটিরে করে। সব বিটিরে কি আমার মতো মেকআপ করে? এটা তো মনে হয় করে না। তাও টুকটুকি, তুই যে এত মেকআপ করিস, মেকআপ করে মানসি বিয়ের আগে ভালো একটা জীবন সাথী পাওয়ার জন্য, তোর যা পাওয়ার তা তো পাইয়েই গেছিস, তাহলে এত মেকআপ করিস কোন জন্যে?
Good question.
কোন জন্যে বোঝো না, আজকাল মানুষের কোনো গ্যারান্টি আছে? চারিদিকে যেরকম হার্ট স্ট্রোক ব্রেন স্ট্রোক হচ্ছে, তুমি বেড়াও মাঠঘাট দিয়ে, তারপর তোমার যদি এমন তেমন কিছু হয়ে যায় আমার কি হবে? আমার তো ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে।
সঠিক বলেছেন।
চিন্তা করো, ও কত দূরের ভাবনা ভাবে থইছে, মানে আমার যদি এমন তেমন কিছু হয়ে যায় ও আরেকটা ধরবে, সেমন একটা চিনতে ভাবনা। মানসি আর খালি খালি কয় না, আমি কান্দি মার জন্যি, মা কান্দে তার নাঙের জন্যি।